বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে বলছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একদিন পরে লাইভে আসলাম, সবাইকে আসলে লাইভে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং যারা যারা আমার পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলছি, আজকে একটি নাটক আপলোড দিয়েছি, অস্থির ইন্টারভিউ। নাটকটি সবাই গিয়ে দেখে আসবেন পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এবং কেউ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি যে আপনাদের সামনে কথাগুলো বলতেছি আসলে আমার
পাথরের খুদে মেসি।
কথাগুলো আসলে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেই বিষয়ে আমাকে একটু অবগত করবেন। শুনছি আসলে কে কোথা থেকে আমার লাইভ যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি কারো সাথে আর যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন আমি যে কথাগুলো বলতেছি আসলে সেই কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। এবং যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই আমার লাইভ লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, শুভরাত্রি জানিয়ে আজকের লাইভটি আমি এখানে শুরু করতে যাচ্ছি। সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি এখনও যারা ঘুরে দেখেননি এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আমিও আপনার চ্যানেলকে লাইভ শেষে গিয়ে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং সাপোর্ট দিয়ে আসবো। যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার চ্যানেলটি আমি খুব তাড়াতাড়ি আমার আমি পেয়ে যাব। এবং আমার তিনজন আসলে আমি কথা বলতে চাই আপনাদের সবার উদ্দেশ্যে। আমি একটু ওয়েট করতেছি, সবাই আসলে আমার লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হওয়ার পরেই আমি আসলে আমার মূল বক্তব্য শুরু করব। সবাইকে লাইভে যুক্ত হবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা যুক্ত হবেন অবশ্যই লাইভটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে সবাইকে বলবো লাইভে এসে কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করলে একজন আরেকজনের চ্যানেলকে দেখতে পাবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন। আসলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে আমার কথোপকথন হবে। আর সবাইকে লাইভে যুক্ত হবার জন্য বলছি, আমি আসলে সবাই লাইভে যুক্ত হলেই আপনাদের সাথে কথোপকথন করব। আমি ওয়েট করতেছি সবাইকে লাইভে যুক্ত হবার জন্য। লাইভে যুক্ত হয়ে সবাই লাইভটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আপনাদের সাথে আমার কথোপকথন হবে কমেন্টের মাধ্যমে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল একটি অস্থির ইন্টারভিউ নামে একটি নাটক আপলোড দেওয়া হয়েছে। নাটকটি গিয়ে দেখে আসবেন, আপনাদের ভালো লাগবে। ছোট্ট একটি নাটক, মাত্র চার মিনিটের সাড়ে তিন মিনিটের মতো নাটকটি দেখতে পাবেন। কিন্তু শর্ট ফিল্মস, কিন্তু লং নাটক, মানে অনেক মজার নাটক আসিতেছে আগামী রবিবারে। নাটকের নাম গরজামাই। আসলে নাটকটি খুব মজার হয়েছে। এক কথায় বলতে গেলে কুয়াকাটা মাল্টিমিডিয়া সাদ্দাম মাল ভাইদের মতোই নাটক।